চকির দামে খাট, আবার নাকি ডেলিভারি ফ্রি দেবেন ভাই?
একবার চকির দামে খাট, ডেলিভারি ফ্রি।
মাত্র ৭,৫০০ টাকায় খাট,
আকাশের তারা আছে খাটের ভিতরে, জি, সূর্যমুখীর ভিতরে শামুক ফুটে দিছে।
আকাশের তারা খাটের ভেতরে, সূর্য মুখের ভিতরে। আচ্ছা আচ্ছা
ভালোবাসার লাভ, বাটপাড়ি দিন শেষ। এটা অরিজিনাল আকাশি কাঠ আছে টাকা, এরও ৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আকাশি কাঠ। এটা ৮,৫০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
এই যে দেন আপুদের কেরাস, টিকটক লাইট আছে এটাতে।
আপনাদের ক্রাশ, ও টিকটক লাইটও আছে ফ্রি একদম।
এর আর পানি ভরা কলস, এই যে মাথা খাট, এই যে দেন আট পাখা ডিজাইন।
এই যে মাথা খাট, হাত পাকা ডিজাইনের খাট, ৮,৫০০, ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ, মাত্র ৮,৫০০, Delivery free.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রাসেল ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে রাসেল ফার্নিচার থেকে এবং রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আল্লাহ দিলে।
আচ্ছা, আজকে নাকি একদম কম দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই, চৌকি দামে খাট, আবার নাকি ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
একবার চকির দামে খাট দিমু, একবার চকির দামে খাট, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
এটা হচ্ছে লালবাগ শিক্ষণ বেরিবাদ,
আচ্ছা আচ্ছা, ওকে, রাসেল ফার্নিচার।
রাসেল ফার্নিচার।
আচ্ছা, শুরু করবেন সেকেন্ডটা দিয়ে ভাই।
একবারে কম দামে আছে যে দুজন না খাট, বুঝছেন, 4 ফিট বাই 6 ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে ওকে, এগুলো কত রাখতেছেন ভাই?
এটা বলে তার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা হচ্ছে ৮,৫০০ টাকা, ৮,৫০০।
৮,৫০০ টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা।
ওকে, এদিকে আরো দেখাবো আমরা, এটা ৮,৫০০ টাকা।
আর এই যে একটা অটো বাস, চারটা ডয়ার, বুঝছেন, এটা ডেলিভারি চার্জ ফ্রি মাত্র ৮,৫০০ টাকা।
ও রে, কত এটা ভাই? এটা ৮,৫০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
এরও ৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি,
ওকে, দেখেন আমরা এদিকে আরো ফার্নিচার দেখাবো, সবাই সমানে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এদিকে যে খাটটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই দেন, এই আকাশের তারা আছে খাটের ভিতরে।
আকাশের তারা খাটের ভেতরে।
জি দেখেন, এটা ভাই রাখতে আছি ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? ৯,০০০ টাকা এটা, ডেলিভারি ফ্রি।
জি, ৫ ফিট বা ৭ ফিট ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ৫ ফিটের ৭ ফিটের খাট মাত্র ৯,০০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর দেখা যাচ্ছে ৩ পাল্লা মিডিয়াম সাইজের মাল এটা।
এই যে মিডিয়াম সাইজের শোকেস।
হ্যাঁ, এটা ভাই দিচ্ছি ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এর কত ভাই প্রাইস? ১৬,৫০০। আচ্ছা, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম, দেখেন।
জি, এই দেখেন সূর্যমুখীর ভিতরে শামুক ফুটে দিছে।
আচ্ছা, এদিকে ভাই খাট দেখাই আমরা আরো, সূর্যমুখীর ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা কি সেমি বক্স খাট?
এটা সেমি বাস, এটা করলাম গ্লাস আছে, আর এটা করলাম পুরো সলিড কাঠের ভিতরে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কত ভাই প্রাইস?
এটা ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ২০,০০০ টাকা মাত্র, ২০,০০০।
এটা ২০,০০০ টাকা প্রাইস থাকবে, ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে পিছনে আছে ভালোবাসার লাভ, একবার কমতি নেই ভালোবাসার ভিতরে।
ভালোবাসার লাভ এটা। ও রে, দেখেন কত এটা ভাই প্রাইস?
এটা ২০,০০০ ভাই।
এটা মাত্র ২০,০০০। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে আকাশমণি কাঠ আছে ভাই, অরিজিনাল আকাশমণি, অনেক আকাশি বেলজিয়াম, আগে বাটপাড়ি দিন শেষ।
এই দেখেন,
এটা অরিজিনাল আকাশি কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আকাশি কাঠ কিন্তু দেখেন এটা।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র ২৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কত এর? আচ্ছা, মাত্র ২৮,০০০ টাকা কেবিন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, এই যে একটা আছে মিডিয়াম সাইজ, এটা বক্স খাট, বুঝছেন।
আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইনের ফার্নিচার দেখাবো। এই দেখেন, এটা বক্স কাঠ এটা ভাই।
জি, এই যে এটা পায়ের সাইডে মাথার সাইডে সেম ডিজাইন, দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এটা কত ভাই প্রাইস?
এটা ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
১৬,৫০০। আচ্ছা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, এই দেন অটো, এটা হলো আকাশি কাঠে, বুঝছেন।
আচ্ছা, এদিকে ওয়ার্ডরোবগুলো এগুলো কত রাখতেছেন ভাই?
অটো হলো সবচেয়ে বড়, এটা কাপড় চোপড় না আমরা ৩ গোষ্ঠী রাখলেও শেষ হবো না।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই প্রাইস?
এটা ভাই ২০,৫০০, যেরকম ২০,৫০০, চারটা দিন যেটা লাগে।
২০,৫০০ এটা। আচ্ছা, প্রত্যেকটাই ২০,৫০০ টাকা পাচ্ছেন আপনারা রাসেল ফার্নিচার থেকে। আচ্ছা, এদিকে ভাই ড্রেসিং টেবিল দেখে আমরা আগে।
হ্যাঁ, এই যে দেন আপুদের কেরাস, টিকটক লাইট আছে এটাতে।
আপনাদের ক্রাশ, ও টিকটক লাইটও আছে।
জি, এটা ভাই ১৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কত এটা প্রাইস ভাই? ১৮,০০০ এটা। আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখা এখানে, ১৭,৫০০ এটা।
এটা ভাই ১৭,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
এর আর পানি ভরা কলস, এই দেখেন সুন্দর দুটি কলস।
ও এই দেখেন, আচ্ছা আচ্ছা, কত কলস ভাই?
এই যে ভাই কলস দিয়েছে একবার পানির দামি ২০,৫০০, একবার সলিড পাংখা।
পানির দামে দিয়েছে কলস ২০,৫০০। আচ্ছা আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা আছে আকাশমণি হ্যাঁ, এরা 29,000 টাকা।
এই আকাশমণি কাঠের একটা ক্যাবিনেট দেখাচ্ছি আমরা। কত এটা ভাই প্রাইস? 29,000 টাকা।
জি, অ্যাডভান্স 500 টাকা, 1000 টাকা।
আর অ্যাডভান্স কয় টাকা নেবেন ভাই? আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এদিকে আর একটা খাট দেখাই আমরা এখানে,
এই দেখেন একটা আছে, এটা ইপিলপি কাঠ যারা বলে।
ইপিলিপি কাঠের খাট এটা।
জি, অনেক আকাশি কাঠ ভাই, আমরা বাটপাড়ি সিটারি করুন না, যেটা আছে কাঠেরই কমু।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কত ভাই প্রাইস?
এটা ভাই দিছি 22,000 টাকা, Delivery charge free.
22,000 টাকা এটা। ওকে দেখেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম। তো এদিকে আরো অনেক খাট আছে ভিউয়ার্স, আমরা দেখাই দিই। এই যে দেখেন একদম,
এই দেন যমুনা কলস আবার আছে, যে মধু চাক দিয়েছি, এটা তো মধু খাইবো আর মনে হয় না শরীরে শক্তি বাড়বো, বুঝছেন?
এই আচ্ছা আচ্ছা, কত এগুলো ভাই প্রাইস?
এটা ভাই দিছি 20,500 টাকা।
20,500।
এই যে একটা আছে, এটা হচ্ছেন 5 কলস, এটা 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, 5 কলস এটা 20,500, এটা এটাও 20,500।
জি, ডেলিভারি একদম ফ্রি।
ওকে, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই একবারে। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই দেন, এই যা এসে, এই যে ভোমরা ডিজাইন।
এই যে খাট ভাই দেখেন, ভোমরা ডিজাইনের খাট এটা।
হ্যাঁ, এটা ভাই 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই? 16,500 এটা। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ক্যাবিনেটের কত রাখতেছেন ভাই?
ক্যাবিনেট ভাই এটা 28,000 টাকা।
28,000 টাকা এটা থাকবে।
জি, এই একটা আছে ভাই কিং সাইজের।
আচ্ছা, এদিকে আমরা আরো খাট দেখাবো। এই যে খাটটা ভাই, এটা কিন্তু কিং সাইজের খাট একেবারে।
জি, 6 ফিট বাই 7 ফিট, দেখছেন?
আচ্ছা ওকে, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাসও করা আছে ভাই।
মাঝখানে স্যালারি আছে।
আচ্ছা, কত এটা ভাই?
এটা ভাই 17,500, ডেলিভারি চার্জ ফ্রি।
17,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, অর্ডার দেন, এই যে একটা আছে, এটা বিস্কুট, এটা ভালোবাসার লাভ, বুঝছেন?
আচ্ছা, এই অর্ডারগুলো কত রাখতেছেন ভাই? এই ভালোবাসার লাভ দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো
যেটা নেবে দুটা তো একই দাম, 16,500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ফ্রি।
16,500। আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে খাট দেখাবো আমরা একটু।
এই দেন, এই যে মাথাওয়ালা খাট, আর গরু সিংহের মতো খাট বানাই দিছি।
এই যে মাথালা খাট এটা ভাই। আচ্ছা <laughs> আচ্ছা, কত এগুলো ভাই?
এই দিছি ভাই 9,500 টাকা।
9,500 এটা।
জি ভাই, এটা 9,500।
এই এদিকে আরেকটা ডিজাইন আছে, এটাও 9,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি পুরো ফ্রি।
ওকে দেখেন, এদিকে আমরা আরেকটা খাট দেখাবো। এই যে খাটগুলো, এগুলো পাতাবাহার খাট।
এই যে পাতাবাহার, এরা ভাই একদম কম দামে ভাই, ওই যে করলাম চকির দামে খাট।
কত এগুলো ভাই? চৌকি দামে খাট।
হ্যাঁ, এরা 7,500, নিবেন আর ঘুমাইবেন, Delivery free.
কত এটা? 7,500, ডেলিভারি ফ্রি। দেখেন মাত্র 7,500 টাকায় খাট, এটাও 7,500।
না ভাই, এটা দাম বেশি, এটা উঁচা বেশি না ভাই, এরা ভাই 8,500।
এটা আচ্ছা, এটা উঁচা বেশি। কত এটা ভাই? 8,500 এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি, এটা 8,500।
এটা মাত্র 8,500 টাকা।
হ্যাঁ,
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। তো এদিকে যে খাটগুলো, এই খাটটি শুধু আমরা দেখাই।
এটা নষ্ট welcome, এটা দিচ্ছি 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই? 9,500 এটা।
হ্যাঁ, এই যে 9,500।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 9,500 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা ভাই সেমি বক্স, এটা বিস্কুট মডেল, এটা 16,500।
আচ্ছা, পিছনে এটা বড় খাট। আচ্ছা, সেমি বক্স খাট এটা, এটা কত রাখতেছেন ভাই? 16,500 এটা। এই যে এইটা কি বড় সাইজের খাট?
হ্যাঁ, এটা কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, এটা ভাই 9,500 টাকা, Delivery charge free.
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের খাট। এগুলো কত রাখতেছেন ভাই? 9,500। আচ্ছা, এই সব 9,500 টাকা খাট।
9,500। পিছেটা আবার বেশি, পিছেটা হলো গাড়ি হলো 2.5 ইঞ্চি মোটা, পায়া 4-4, এটা 10,500।
আচ্ছা, পিছনেটা বেশি আছে, এটা কত রাখতেছেন ভাই? 2.5 ইঞ্চি মোটা দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, 10,500 টাকা এটা।
জি,
আচ্ছা দেখেন, তো এদিকে আমরা আরো কিছু খাট দেখাই।
এটা অরিজিনাল বুঝছেন, পাহাড়ি করই, পাহাড় তো নামে আনছি করইটারে, বুঝছেন?
এইখানে পাহাড়ি করই। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই? পাহাড়ি করই 16,000 টাকা এটা, পাহাড়ি করই খাট।
এটার দাম বেশি না, 16,000 টাকা দিছি ভাই, পাহাড়ি করই। হ্যাঁ, এই যে ডান হাত পাখা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন আছে ভাই, হাত পাকা ডিজাইনের খাট।
হ্যাঁ, এটা দিছি ভাই 20,500।
আচ্ছা, কত এটা ভাই? 20,500 500 টাকা এটা।
জি দেখেন, এই যে এটা কিং সাইজের, বুঝছেন?
আচ্ছা, এদিকে যে এই খাটগুলো একটু আমরা দেখাই দেই, কিং সাইজের খাট কিন্তু দেখেন এটা 9500 টাকা এটা, এটাও 10,500 এটা, 11,500 টাকা এটা।
এটা ডেলিভারি চার্জ ফ্রি 9500 টাকা। হ্যাঁ, এরা 10,500, এরা 11,500,
ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
পুরো ফ্রি। এই যে ডাইনিং টেবিল আছে ভাই, এই দেখ ক্যাপসুল মডেল ডাইনিং টেবিল।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো 6 চেয়ারের।
অসুখ বেড়া বলে ক্যাপসুল খাবেন, এম তোর ক্যাপসুল বইয়ে খালি শেষ।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই প্রাইস?
এরা পাইতেছি মাত্র ডেলিভারি চার্জ ফ্রি 26,000 টাকা, মাত্র 26,000 ডেলিভারি চার্জ ফ্রি।
26,000 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই যে গ্লাস আছে দেখেন, নৈশা ডিজাইন চেয়ার দেখছেন, কারুকাজ কত সুন্দর।
ওকে দেখেন এদিকে গ্লাস মডেল একটা ডাইনিং ভাই, এই যে রয়েছে চেয়ার। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই প্রাইস?
এরা দিচ্ছি 35,000 ডেলিভারি চার্জ ফ্রি।
35,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ, এই যে সোফা আছে, এটা 331।
এই সোফা সেটটা আমরা দেখাই একটু দেখেন, 331 এটা।
হ্যাঁ, এটা 25,500।
আচ্ছা, 25,500 টাকা এটা।
জি,
আচ্ছা, এদিকে ভাই ড্রেসিং টেবিল এগুলো কত রাখতেছেন?
এই যে ড্রেসিং টেবিল একটা আছে কম দামি, মাত্র 8,500, মাত্র 8,500, Delivery free.
কত এটা ভাই? 8,500, ডেলিভারি ফ্রি দিবেন। ওকে দেখেন, এর চেয়ে আর কি লাগে ভাই। এদিকে আরেকটা দেখাই আমরা ডিজাইন এখানে কত?
এই দেন বারিন্দা মডেল, একের ভিতরে দুই, এরা ভালোবাসার দুই।
আচ্ছা, একের ভিতর দুই। ও ভেতরে কিন্তু অনেক জায়গা ভাই, এটার অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ,
দাম কত রাখতেছেন এটা ভাই?
এরা দিচ্ছি ভাই 17,000 টাকা।
17,000 টাকা এটা।
হ্যাঁ, একই দাম 17,000 টাকা ভাই।
আচ্ছা, এই পাশে এটা কত রাখতেছেন ভাই? এটা মাত্র 17,000 টাকা, একদম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি, এই দাম 2 2 পাল্লা তাজমহল মডেল, বুঝছেন?
এই যে এই দেখেন, আচ্ছা আচ্ছা, পেবে তাজমহল এটা।
এরা প্রেমের তাজমহল। হ্যাঁ, এরা ভাই 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত এটা ভাই প্রাইস? 11,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ, এটা অটো সিস্টেম ড্রেসিং টেবিল,
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন দেখাই, এখানে অটো সিস্টেম করা থাকবে এটা। কত রাখতেছেন প্রাইস এটা ভাই?
এরা ভাই 16,500 টাকা।
16,500 এটা।
হ্যাঁ, এটা ভাই একের ভিতর দুই আলমারি সিস্টেম।
আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখা দেবো এখানে। ও আলমারি সিস্টেম করা থাকবে দেখেন, ভিতরে অনেক জায়গায় কিন্তু এটা ভাই।
হ্যাঁ, এরা 11,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 11,500 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে।
হ্যাঁ,
ওকে, তো এদিকে আমরা আরো কিছু খাট দেখাবো এখানে। এই হচ্ছে খাটটা, এটা কি ফুল বক্স?
এটা হলো ফুল বক্স খাট, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে একদম রাজকীয় মডেল কিন্তু এটা ভাই খাটটা।
বুঝছেন, একবার রাজকীয় মডেল।
ওকে, কত এটা ভাই?
এটা ভাই 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
35,000 এটা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে একেবারে দেখেন।
হ্যাঁ, এই দেন তিন পাল্লা আকাশ কাঠের মণি, এটা হলো সুকেশ 25,500।
আচ্ছা, এখানে একটা তিন পাল্লা আকাশমণি কাঠের। আচ্ছা, 25,500 এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে একটা লাভ মডেলের খাট, ভালোবাসার খাট এটা।
এই যে ভালোবাসার লাভ, ভালোবাসার এক সেরে সেরা।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, কত এটা ভাই?
এটা 35,000 টাকা ভাই।
এটা মাত্র 35,000।
হ্যাঁ, এটা চার পাল্লা, এটা 29,000 টাকা।
আচ্ছা, এখানে ক্যাবিনেট দেখাই আমরা, চার পাল্লা ক্যাবিনেট এটা, এটা মাত্র 29,000 টাকা প্রাইস থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল আরো ডাবল ব্যালকনি আছে ভাই।
এটা ডাবল বেলকনি, আর এই যে একের ভিতরে দুই এর উপরে তিন আছে দেখেন।
ও ভেতরে কিন্তু অনেক স্পেস এর ভাই। কত রাখতেছেন?
হ্যাঁ, এরা তো ভাবিদের মনে হয় যে ভাবিদের আরেক ভাবি এটা কেন যে কাপড় চোপড় কিনবে এই সিস্টেম না, এটাই কিনতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই প্রাইস?
এরা মাত্র দিছি ভাই 20,500।
20,500 এটা। আচ্ছা, এই পাশে এটা মাত্র 20,500 টাকা দেখেন, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে একেবারে।
হ্যাঁ, এরা 20,500। জি, এই যে সোফা আছে 2 2 1, অনেক সময় জায়গা থাকে না, মাসে 3 3 নিতে পারেন, 2 2 1 নেয়।
এই যে 5 সিরিজ sofa set. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত এটা ভাই প্রাইস?
এটা সেটা, এরা 25,500।
এটা 25,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা একটা ক্যাবিনেট আছে একবারে পুরা খাদ্দানি মাল, এরা ভাই দিছি 30,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা ক্যাবিনেট দেখাই আমরা এখানে, এই যে চার পাল্লা ক্যাবিনেট। ও কত এটা ভাই প্রাইস? 30,000 টাকা এটা।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন তো এদিকে আরো কিছু আমরা ফার্নিচার দেখাই দিব।
এই দেন আকাশমণি কাঠের, এই দেন অরিজিনাল, দেখছেন মালের কালার কি অরিজিনাল কাঠ কালার, অনেকে সেগুন করে চালায়, আমরা কোনো বাটপাটি করি না।
এই যে খাটটা সেই একটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন কত এটা ভাই
এরা এরা ভাই দিছি 22,500।
22,500 এটা।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরো অনেক খাট আছে কিন্তু। এই যে সূর্যমুখী ডিজাইন একটা খাট এখানে একটা দেখাই, এটা কিন্তু ফুল বক্স খাট থাকবে একেবারে।
এই দেখেন, এটাও ফুল বক্স, এরা 35,000, delivery charge free.
আচ্ছা, এটা মাত্র 35,000 price, Delivery সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা, এখানে লাভ ডিজাইন একটা খাট দেখাই, এই যে লাভ।
এই যে আবার লাভ আয় বসে, লাভের উপরে লাভ।
আচ্ছা আচ্ছা, দেখেন কত এটা ভাই?
এরা দিছি 22,000।
22,000 টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এদিকে কিন্তু আরো ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব আছে।
এটা বাবুই পাখির বাসা, প্রেম হলো বাবুই পাখির বাসা, দেখছেন?
এই যে বাবু পাখির বাসা দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে 3 চাল মডেল কত রাখতেছেন এটা ভাই?
এরা ভাই 20,000 টাকা, 20,000।
এটা মাত্র 20,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা ডিজাইন আছে এখানে দেখেন, এটা মাত্র 18,000 টাকা প্রাইস থাকবে।
এরা হলো 18,000 টাকা। জি,
আচ্ছা, এখানে একটা ডিজাইন আমরা দেখাই, কত এটা ভাই?
এরা মাত্র 17,500।
17,500 এটা।
হ্যাঁ, এরা ভাই মাত্র 15,500।
আচ্ছা, এটা কত ভাই? 15,500 এটা। আচ্ছা, এই যে ডিম মডেল ডাইনিং টেবিল দেখেন এটা।
এরা ডিম, হ্যাঁ এই যে গোল ডিম।
ও গোল্ড ডিম এটা। আচ্ছা, গোল্ড ডিম কত ভাই?
হ্যাঁ, এরা ভাই দিছি 28,000 টাকা।
28,000 টাকা এটা।
জি,
আচ্ছা আচ্ছা, একটা কেবিনেট দেখে আমরা এখানে, এই হচ্ছে কেবিনেটটা একদম রাজকীয় মডেল, গোলাপে গোলাপে ভরপুর এটা কিন্তু।
ক্যাবিনেট উপরে খালি গোলাপ আর গোলাপ, গোলাপে গোলাপে ভরপুর।
আচ্ছা, কত একটা সিনের প্রাইস ভাই?
এরা 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 30,000 টাকা, সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, এরা শিক্ষণ বেরিবার ঢাকা লালবাগ।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, তাহলে কিন্তু ভিডিও কলটা ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।